দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি মোস্তফা কামাল তোহা। চিকিৎসার নামে চলছে যাদুবিদ্যা, ঝাড়ফুঁকের আড়ালে ধোঁকাবাজি আর প্রতারণা। খাওয়ানো হচ্ছে পারদের মতো ভয়ঙ্কর ধাতব পদার্থ। তবে এ থেকে মানসিক অস্থিরতার দূর করতে মনোবিশেষজ্ঞদের কাছে যাওয়ার পরামর্শ চিকিৎসকের। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
আসসালামু আলাইকুম, আলাইকুম আসসালাম। আমি যাক ধরছি তাই একটু নির্হমে, বুঝলেন না কেন? আর আপনি যে ছবি উঠতে চাচ্ছেন, যে কোনো উপলক্ষ জিনিসটা ছবি উপলক্ষ জিনিসটা বাদে উপলক্ষ কি করবেন?
এভাবে জিনের কথা বলে রংপুরের বিভিন্ন উপজেলার গ্রামগঞ্জে তাবিজ কবজ ও চিকিৎসার নামে লোক ঠকাচ্ছে কিছু অসাধু চক্র। ঝাড়ফুঁকের সাথে নিজেদের তৈরি ওষুধ দেওয়ার নামে দরিদ্র মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে অর্থ। অসাধ্যকে সাধ্য করার প্রতিশ্রুতি সহ নানা চটকদার কথায় মানুষদের বাধ্য করাচ্ছেন কঠিন রোগের চিকিৎসায়। এমন কবিরাজ বা ফকিরের মুখের কথায় উঠে আসে এই ভয়ঙ্কর প্রতারণার চিত্র।
ধ্বজভঙ্গ, যাদের বাচ্চা কাচ্চা অনেক সময় হয় না, হয়তো বা নারী পুরুষ সম্বন্ধিত হতে পারে না, এগুলা। তারপর জিন জাতি ধরে অনেক সময় সরাই টরাই দেই। তারপর যদি কেউ কারোর উপর কোনো জাদু বরফ একটা হিসাব করে ওটাকে কেটে সেটে ভালো করে দেই।
জিন দিয়ে তুই রোগ দোষ দাসী সরাই।
বাড়ির মেসেপ আলমারি এটা ওটা সমস্ত ধ্বংস করতেছে। তখন এইটা কাটানি করি আল্লাহ রহম দিকে দোয়া আইটেম আমি একচল্লিশটা বিরাশিটা আল্লাহর নাম দেই, উনি যখন এই দোয়াটা টানবে আল্লাহ রহম উনি সুস্থ আসি যাবে দিনের দিন।
অপরদিকে শান্তির আশায় যারা যাচ্ছেন তারা অনেকেই ফিরছেন আরও ভয়ানক বিপদ নিয়ে, বলছেন ভুক্তভোগী রমজান আলী। চাইলেন এমন কবিরাজ ও ফকিরের বিচার।
সরকারিভাবে আমার বিচার করলে করেন, না করলে আমি এ জীবন ওর বাড়িতে আমি মৃত্যুবরণ করবো, আমার সহ্য হচ্ছে না।
এসবের জন্য চাই সম্মিলিত প্রচেষ্টা, দরকার সমাজের সকল স্তরের মানুষের সহযোগিতার হাত, তবেই বন্ধ হবে এ ধরনের প্রতারণা, বলছেন এই চিকিৎসক।
বা এলাকাতে যারা একটু গণ্যমান্য প্রভাবশালী মানুষ তাদেরকে মানে ইনক্লুড করে মসজিদের মুয়াজ্জিন ইমাম, যেখানে অনেকে নামাজ পড়তে যায়, সবাইকে যদি আমরা এইটার সাথে সম্পৃক্ত করতে পারি এবং তাদের পিছনে অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারি, তাহলে কি হবে যে আমরা সহজে অনেক বেশি জায়গায় এটা ডিসেমিনেশন করতে পারি।
প্রতারণার মাধ্যমে যখন এই চক্র হতদরিদ্র মানুষের সর্বস্ব লুটে নিচ্ছে, তখনও নিষ্ক্রিয় প্রশাসন ও স্বাস্থ্য বিভাগ। বছরের পর বছর ধরে এই ব্যবসা চললেও অভিযোগ না আসার কারণে জানে না কেউই। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.